আজকের এই ঘটনাটি আপনার আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে কবর থেকে মৃত মা তার সন্তানকে নিজের বুকে টেনে নিল, সে সম্পর্কে চমকে যাওয়ার মতো একটি হৃদয়বিদারক ঘটনা, যা জানার পর আপনারা অবশ্যই শিক্ষা গ্রহণ করবেন। তাই পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বহুকাল আগে একটি গ্রামে একটি দুঃখী দম্পতি বসবাস করত। স্বামী স্ত্রীর মাঝে এত ভালোবাসা ছিল যে প্রতিবেশীরা সবসময় স্বামী স্ত্রীর এমন ভালোবাসা দেখে খুব হিংসা করত। সেই দম্পতির মধ্যে স্বামীর নাম ছিল আলী এবং স্ত্রীর নাম ছিল মেহেরিন। স্বামী এবং স্ত্রী খুবই সুখে শান্তিতে বসবাস করছিল। মেহেরিন মেয়েটি খুবই ভালো ছিল, সে সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, রমজানে রোজা রাখত, ইসলামের সকল বিধিবিধানগুলো মেনে চলত। মূল কথা হল, সে আল্লাহকে অনেক ভয় করত, তাই সে তার জীবনটাকে ইসলাম দিয়ে সাজিয়েছিল। স্বামী স্ত্রী দুজনেই খুব সুখে শান্তিতে বসবাস করত, তাদের কোনো কিছুরই অভাব ছিল না, পোশাকের অভাবও ছিল না, খাবারের অভাবও ছিল না। মোট কথা হল, তাদের একদম অভাব ছিল না, তবে তাদের একটি অভাব ছিল, আর সেটা হচ্ছে বংশের প্রদীপ, মানে সন্তানের। তাই শুধুমাত্র তাদের ঘরে কোনো সন্তান ছিল না। বিয়ের পাঁচ বছর হয়ে যাওয়ার পরও তাদের ঘরে কোনো সন্তান আসেনি এবং এই জন্য তারা দুজনে বেশ চিন্তিত ছিল এবং খুবই হতাশাগ্রস্ত থাকত। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং সুখী জীবনযাপন করার তৌফিক দান করুন। যারা যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট পাঁচ হাজার, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। মেহেরিন সবসময় আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমার ঘরে কোনো কিছুর অভাব নেই, শুধু আমার ঘরে একটি সন্তান নেই। আল্লাহ, আমি সর্বদা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজানে রোজা রাখি এবং সাধ্যমতো দান সাদকা করি। আমি তোমার সকল আদেশ নির্দেশ মেনে চলি, তাহলে কেন তুমি আমার দোয়া কবুল করছ না? হে রব্বুল, তুমি আমার ঘরে একটা সন্তান দান করো, তাহলে আমি বেশ খুশি হব। হে আমার রব, তুমি আমার এই আশা পূরণ করো। এদিকে বিয়ের পাঁচ বছর হয়ে যাওয়ার পরও স্ত্রীর ঘরে কোনো সন্তান না আসার কারণে আশেপাশের প্রতিবেশীরা আলীর উদ্দেশ্যে বলতে থাকে, আলী, তুমি এবার দ্বিতীয় বিয়ে করো, তোমার এই স্ত্রী তো কোনো সন্তান দিতে পারেনি। তুমি একে ছেড়ে দাও, একে তালাক দাও এবং তুমি নতুন করে দ্বিতীয় বিবাহ করো, তাহলে তোমার ঘরে সন্তান আসবে কি? কিন্তু আলী তার প্রতিবেশী আত্মীয় স্বজন কারো কথায় কান দিত না, কেননা সে তার স্ত্রী মেহেরিনকে অনেক ভালোবাসত।
মেহেরিনকে ছাড়া সে তার একটি দিনও কল্পনা করতে পারত না। আর সে মেহেরিনের সন্তান না হওয়ার কারণে সে তাকে ছেড়ে দিবে এমনটা করার মতো ছেলে সে নয়। তাই সে প্রতিবেশীদের সবসময় এড়িয়ে চলত এবং মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করত যে, হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাকে একটি পুত্র সন্তান দান করুন, যাতে আমাকে আর আমার স্ত্রীকে ছাড়তে না হয়। আমি আমার স্ত্রীকে খুবই ভালোবাসি। ইয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাকে একটি সন্তান দান করুন। দ্বিতীয় বিবাহ করার কথা বলার কারণে মেহেরিনের মন খুবই ছোট হয়ে যেত। সে সারাদিন কান্না করত এবং সবসময় নামাজ পড়ত আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নফল নামাজ পড়ে দোয়া করত যে তার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সন্তান দান করে। সে অনেক কান্নাকাটি করে, অনেক দোয়া করত। এভাবে সে প্রতিদিন দোয়া করত। এরপর সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে তাদের দোয়া কবুল হয়ে যায়। তাদের বিয়ের পাঁচ বছর পর মেহেরিনের গর্ভে সন্তান আসে এবং সে তার শারীরিক পরিবর্তন লক্ষ্য করে সে বুঝতে পারে যে সে এবার মা হতে চলেছে। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। এভাবে দেখতে দেখতে পুরো দশ মাস দশ দিন চলে যায়। এরপর প্রসবের সময় আসে। মেহেরিন যেদিন সন্তানের জন্ম দেয় সেই দিনই সে সন্তান জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করে। মেহেরিন একটি পুত্র সন্তান জন্ম দেয়। এর স্বামী আলী যখন তার পুত্র সন্তানের চেহারা দেখে তখন সে খুবই খুশি হয় এবং মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে। কিন্তু যখন সে জানতে পারে তার এই সন্তানকে জন্ম দিতে গিয়ে তার স্ত্রী মৃত্যুবরণ করেছে, তখন সে একেবারেই শোকে কাতর হয়ে পড়ে। সে তার স্ত্রীর মৃত্যু কিছুতেই ভাবতে পারে না। সে কল্পনাও করতে পারে না যে তার স্ত্রী তাকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। যাই হোক, ছোট্ট দুধের শিশুকে প্রতিবেশী এবং আত্মীয়স্বজনরা কিছুদিন লালন পালন করে। এদিকে মেহেরিনের লাশ দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আলী কিছুতেই এই কাজটি করতে চায় না। সে একেবারেই দুঃখে পাগল হয়ে যায়। কিন্তু কিছু করার নেই। মৃত লাশকে অবশ্যই কবর দিতে হবে। তাই সে বাধ্য হয়ে নিজেকে শক্ত করে তার স্ত্রীর কবর দেয় এবং তার দাফন সম্পন্ন করে এবং বাড়িতে তার সন্তানকে নিয়ে চলে আসে। যেই দিন থেকে তার স্ত্রী মৃত্যুবরণ করে সেই দিন থেকেই তার সন্তানের বাবা এবং মা দুজনেই হয়ে ওঠে আলী। সে তার সন্তানকে ছোট থেকে খুব খুব সুন্দর করে লালন পালন করতে থাকে এবং দেখতে দেখতে পাঁচ বছর সে তার সন্তানকে মায়ের আদর এবং স্নেহ দিয়ে লালন পালন করে তোলে। সে কখনও তার সন্তানকে বুঝতেই দেয়নি যে তার সন্তানের মা এই পৃথিবীতে নেই। আলী তার ছেলের নাম রাখে রিসাদ। রিসাদও তার বাবাকে খুবই ভালোবাসত। সে সবসময় তার বাবার কাছে তার সকল কথা বলত এবং তার সকল চাহিদার কথা সে তার বাবাকে জানাত। আর তার পৃথিবীতে সবথেকে কাছের মানুষ ছিল তার বাবা। কিন্তু দেখতে দেখতে পাঁচটি বছর এমনিতেই কেটে গেল। আলী এখনও বিয়ে করেননি, কেননা সে তার স্ত্রীকে এখনও ভুলতে পারেননি। কিন্তু আলী বাইরে কাজ করে আর তার ছেলেকে ঘরে একা রেখে যাওয়া সম্ভব না। আর এতদিন তার ছেলেকে লালন পালন করার ক্ষেত্রে প্রতিবেশী এবং আত্মীয় স্বজনেরা অনেক সাহায্য করেছে।
তবে এখন আর সম্ভব না। তাই প্রতিবেশীরা তাকে পরামর্শ দিল যে সে যেন একটি বিয়ে করে এবং তার নতুন বউ তার সন্তানকে সুন্দরভাবে লালন পালন করবে। এরপর সে দেখতে দেখতে বিয়ের জন্য রাজি হয়ে গেল এবং একটি মেয়েকে বিয়ের জন্য প্রস্তাব দিল। আলী সেই মেয়েটিকে উদ্দেশ্য করে বলতে লাগল, পৃথিবীতে আমার সন্তানই আমার একমাত্র সম্পদ। তুমি যদি আমার স্ত্রী হও, তাহলে তোমার প্রথম দায়িত্ব হবে আমার সন্তানকে মায়ের স্নেহ ও আদর দিয়ে বড় করে তোলা, কেননা সেই আমার একমাত্র সম্পদকে। এরপর মেয়েটিও বিবাহ করার জন্য রাজি হয়ে গেল। অতঃপর আলী মেয়েটিকে বিয়ে করল এবং রিশাদের ঘরে তার সৎ মা এল। রিসাদের সৎ মা তাকে প্রথম প্রথম খুবই ভালোবাসত আর তার সকল আদর যত্ন করত এবং রিসাদের সৎ মা তাকে খাইয়ে দিত। এক কথায় রিসাদকে অনেক ভালোবাসত এবং এটা দেখে আলীও অনেক খুশি হল। সে মনে মনে চিন্তা করতে লাগল, যাক, আমার ছেলেটা এবার তাহলে একটি মা পেয়েছে। কি রিসাদও তার সৎ মাকে খুবই ভালোবাসতে লাগে। সে তার কথা শুনত, তার সাথে থাকত, কেননা সে কখনো তার নিজের মাকে দেখিনি, তাই সৎ মাকে সে খুবই আপন ভাবতে শুরু করে। কিন্তু ধীরে ধীরে সেই সৎ মায়ের আচরণও পরিবর্তন হতে থাকে। সে মনে মনে চিন্তা করতে থাকে যে আলী যেহেতু তার ছেলের জন্যই আমাকে বিয়ে করে এনেছে, আমার ঘরে যদি কখনো সন্তান হয় তাহলে আমার সন্তানকে আলী কখনো ভালোবাসবে না, বরং সে তার আগের ঘরের সন্তানকেই ভালোবাসবে। এরপর আলীর দ্বিতীয় স্ত্রী তার সন্তানের সাথে খুবই খারাপ আচরণ করতে শুরু করে। সে সেই বাচ্চাটির উপর অত্যাচার করতে শুরু করে ও মারধর করে এবং বেশি করে শাসন করে। প্রতিদিনই সে রিসাদকে মারতে থাকে এবং বলে যে, তোমাকে আমি যে মারি এবং বকাবকি করি, একথা যদি তুমি তোমার বাবাকে বলো, তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দিব। যত কিছুই হোক না কেন, রিসাদ ছোটবেলা থেকেই তার বাবাকে সবকিছু বলে দিত। তাই একদিন তার বাবা বাড়িতে আসলে সে তার বাবাকে বলে যে তার সৎমা তাকে খুবই মারে। তখন সৎমা আলীর সামনে গিয়ে এমনভাবে অভিনয় করে যে সে যেন কিছুই জানে না। তখন আলী মনে মনে ভাবতে থাকে, রিসাদ হয়তো ছোট্ট বাচ্চা, তাই কথার ছলে এই কথাটি বলেছে যে তার স্ত্রী তাকে মারধর করে, তাই সে তার ছেলের কথা বিশ্বাস করে না। এরপর একদিন আলী কাজের জন্য বাইরে যায়। তখন রিসাদের মা রিসাদকে মেরে একদম ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং রিসাদকে বলে যে সে যেন এই বাড়ি থেকে চলে যায় এবং আর কোনোদিন যেন সে ফিরে না আসে। রিসাদ ও তার মনের কষ্টে অভিমানে তার বাড়ি ছেড়ে চলে যায়। আলী যখন বাড়িতে আসে এবং রিসাদের খোঁজ করে, তখন আলীর স্ত্রী আলীকে বলে, আমি তো ঘুমিয়েছিলাম, কিন্তু কখন যে রিসাদ হারিয়ে গেল আমি টের ও পেলাম না। আলী তার ছেলেকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কিছুতেই সে তার ছেলেকে খুঁজে পায় না। ছেলেকে খুঁজে না পেয়ে সে একেবারেই হতাশ হয়ে পড়ে। সে একেবারেই পাগল হয়ে যায়, কেননা তার ছেলেই ছিল তার একমাত্র সম্বল।
রিশাদ কাঁদতে কাঁদতে তার মায়ের কবরস্থানে যায় এবং মায়ের কবরের পাশে গিয়ে কাঁদতে থাকে এবং সে তার মায়ের উদ্দেশ্যে বলতে থাকে, মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আজ যদি তুমি পৃথিবীতে বেঁচে থাকতে তাহলে তুমি আমাকে বুকে আগলে রাখতে, আর আমার বাবাও দ্বিতীয় বিয়ে করত না, আর আমার ঘরে সৎমা ও আসত না। আজ আমার সৎমা আমাকে অনেক অনেক মেরেছে এবং সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই কথা বলার সাথে সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে রিশাদের মা কবর থেকে উঠে আসে এবং তার ছেলেকে বুকে আগলে নেয়। রিশাদ তার মাকে দেখে খুবই খুশি হয় এবং কিছুটা অবাক হয়ে যায় এবং তার মা বলে যে, দেখো বাবা, আমার রুহ এখন তোমার সাথে কথা বলতে এসেছে। আমার দেহের মৃত্যু হলেও রুহের মৃত্যু হয়নি। এরপর মা ছেলে কবরস্থানে বসে আল্লাহর ইবাদত করছিল। এদিকে আলী রিশাদকে খুঁজতে খুঁজতে তার স্ত্রীর কবরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সে দেখল সেখানে বসে রিসাদ কোরআন তেলাওয়াত করছে। সে এমন দৃশ্য দেখে একেবারেই অবাক হয়ে গেল। তখন সে দৌড়ে তার ছেলে রিসাদের কাছে গেল এবং তাকে জড়িয়ে ধরল এবং সে তার ছেলেকে জিজ্ঞেস করল, তুমি তোমার মায়ের কবরের পাশে বসে কেন কোরআন তেলাওয়াত করছ? আর তুমি কার সাথেই বা কথা বলছ? রিসাদ বলল, আমি আমার মায়ের রুহ এর সাথে কথা বলছি, কিন্তু তুমি আমার মায়ের রুহকে দেখতে পারবে না, আর আমি তোমাকে ঘৃণা করি। আমি কিছুতেই তোমার বাড়িতে যাব না। আলী তার ছেলে রিসাদকে বলল, তুমি কেন বাড়িতে যাবে না? তখন রিসাদ সমস্ত ঘটনা খুলে বলল। সে বলল, আমার সৎমা আমাকে প্রচুর মারধর করত। আমি তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করো না। আজকে সে আমাকে অনেক মারধর করেছে এবং ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি মায়ের কবরের পাশে চলে এসেছি। আলী তার ভুল বুঝতে পারে এবং তার ছেলেকে সে সান্ত্বনা দিয়ে বাড়িতে নিয়ে যায়। এদিকে আলী বাড়িতে এসে তার স্ত্রীকে তালাক দেয় আর সে তার সন্তানকে নিয়ে একাই থাকতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।